আসসালামু আলাইকুম, True News আপনাদের দেখাবো আজ jamirtaর শহীদ রফিক ইন্টারন্যাশনাল আইডিয়াল স্কুলের পেট্রা কোম্পানির পক্ষ থেকে এক ড্রয়িং কম্পিটিশনের আয়োজন করা হয়েছে। যেহেতু একটা ভাষা শহীদ রফিক উদ্দিন আহমেদের নাম অনুসারে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করা হয়েছে, নামকরণ করা হয়েছে, তাই এই বিদ্যালয়টিকে সিলেক্ট করা হয়েছে, যেহেতু এই বিদ্যালয়ের সুনাম চারিদিকে ছড়িয়ে আছে। তা আপনাদের দেখাচ্ছি কম্পিটিশন, এটা প্রাক প্রাথমিক শ্রেণীর বৃত্ত এবং চতুর্ভুজ শিক্ষার্থীরা করছে সুন্দর মতো। ওকে, কত সুন্দর মই, প্রথম শ্রেণীর শিক্ষার্থী, আর পতাকা।
আমি স্যার নাম্বার দিবার বিপদে পড়ে যাব। আগে স্যার এটা আগে কমপ্লিট করে রং করো আগে।
ঠিক আছে, বুঝছো? দেখেন
নাই নাই স্যার, বাকি না আপনার।
মই মাছ আর আম দ্বিতীয় শ্রেণীতে করা হচ্ছে। দ্বিতীয় শ্রেণীর আম, মাশাআল্লাহ অনেক সুন্দর। শাপলা আর হলো ঘর, দেখছেন ক্রয় করছে শিক্ষার্থীরা। শাপলা, স্মৃতিসৌধ আর সব আর শহীদ খেতে গেছিলাম না। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী।